সিরাত আসলে আমাদের জীবনে কাইন্ড অফ ব্লেসিং, আমাদের কষ্টের ফসল, আমাদের দোয়া, আমাদের মা বাবার ইচ্ছা, সকলেরই একটা ফল হলো আমাদের সিরাত।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে।
আমাদের সবচেয়ে বড় পাওয়া এবং শ্রেষ্ঠ উপহার সিরাত।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে।
আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না
বলবো না কেন কম হয়ে যাবে, এটা বলে এক্সপ্লেন করতে পারবো না সিরাত সম্পর্কে আমি কিছু।
আরো দামি।
আমার একটাই মেসেজ, যখনই ও এই ভিডিওটা দেখুক, মা আমি তোমাকে অনেক ভালোবাসি। জানি না তোমার নাম নিলে কেন আমার বারবার চোখে পানি চলে আসে। আমি আসলে চাই তুমি জানো আমি তোমাকে আসলে অনেক ভালোবাসি। আমার আসলে কোনো মানে কি বলবো, কোনো ওয়ার্ড নেই। তুমি অনেক বড় হও মা, তোমার লাইফে যতদূর তুমি আগাইতে চাও, যতদূর তুমি সফল হতে চাও, তোমার আম্মু তোমার সাথে আছে। তুমি অবশ্যই ওর আব্বু তেমন কিছু এক্সপ্রেস করতে পারে না, কিন্তু লং রানে বলেন, সব সময় শর্ট রানে বলেন, সব সময় সে সাথেই ছিল।
তোমার পাপার সাথে আছে।